বন্ধুরা, তোমরা কি কখনো দা বটি ছুরি ছাড়া মাছ কেটে দেখেছো কিভাবে মাছ কাটা যায়? আর তোমাদের প্রত্যেকটা নতুন গৃহিণীর জন্য থাকছে কিন্তু কিছু জানা অজানা তোমাদের সংসারের কিচেন tips and tricks. বন্ধুরা, এই টিপসগুলো ফলো করে কাজ করলে দেখবে তোমাদের সংসারের কাজগুলো, ঘন্টার যে কাজগুলো আছে সেগুলো কিন্তু তোমরা চুটকিতেই করে নিতে পারবে। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, এই যে যে কলাগুলো আছে, যে কলাগুলো কিন্তু আমরা কেটে থাকি অনেক সময় দেখা যায় আমাদের হাতেও কিন্তু অনেকটা দাগ হয়ে যায়। কিন্তু দেখো এই যে যে কলাটা আছে না, কাঁচকলাটা, এটা কিন্তু হাতে বেশি একটা দাগ হয় না, তোমরা এভাবে চাইলেও কিন্তু কেটে নিতে পারো। তো আমি এখন তোমাদেরকে দেখাবো বন্ধুরা, কলা কেটে অনেকেই আছে কিন্তু রেখে দেয় শুধু শুধু, আর রেখে দিলেই কিন্তু কলাটা দেখবে অনেকটা পরিমাণ কালো হয়ে যায়। আবার অনেকে আছে তরি তরকারি কেটে কলাটাকে কিছু সময়ের জন্য রেখে দিয়েছে, পরে রান্না করবে। তো তারা কি করবে বন্ধুরা, এরকম কলাটা যখন তোমরা কেটে নেবে, কলাটা যখন কাটা হয়ে যাবে, তোমরা রান্না করতে চাও আধা ঘন্টা পরে, তখন এইভাবে কখনোই রেখে দেবে না। তো কি করবে দেখো, এটার ভিতরে অবশ্যই একটুখানি জল দিয়ে দেবে, মানে কলা অবশ্যই একটু জলের ভিতরে দিয়ে নেবে। তারপরে কি করবে, একটুখানি হলুদের গুঁড়ো এর সঙ্গে কিন্তু মিশিয়ে দেবে। দেখো এইভাবে হলুদের গুঁড়ো আর যদি জলের সঙ্গে তোমরা কলাটাকে মিশিয়ে রাখো, তাহলেই দেখবে কখনোই তোমাদের এই যে যে কলাটা আছে এটা কিন্তু দাগ হয়ে যাবে না। আর যদি তোমরা জল ছাড়া এমনি রেখে দাও তাহলে কিন্তু অবশ্যই কলাটা অনেকটা কালো হয়ে যাবে। তো তার জন্য কি করবে, কলা কাটার সাথে সাথেই এইভাবে হচ্ছে একটু হলুদ জলে ভিজিয়ে রাখবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এবারে টিপস তোমাদেরকে দেখাবো বন্ধুরা। দেখো আমরা যখন রান্না করে থাকি সয়াবিন তেল দিয়ে, দেখো সয়াবিন তেলটার কিন্তু দাম প্রচুর পরিমাণে বেশি, আর রান্নার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা পরিমাণ তেল লাগে। তো আমি এখন তোমাদের সঙ্গে এরকম একটা টিপস শেয়ার করব, যে টিপসটা করলে কিন্তু দেখবে তোমাদের রান্নার তেল পরিমাণে একটু হলেও কিন্তু কম লাগবে। তো কি করবে, তোমরা যখন রান্না করবে যেটুকু তেল নেবে সেটুকু তেল আগেতে আগে থেকে যদি এরকম একটা বাটিতে নিয়ে তারপরে যদি একটুখানি লবণ তোমরা মিশিয়ে নাও, তাহলে দেখবে যে তোমাদের এই তেলটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। কারণ এই যে সয়াবিন তেলটা আছে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে থাকে অন্যান্য তেলের থেকে। তো সেই ক্ষেত্রে এইভাবে একটু লবণ দিলে এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। আর পরিমাণে যেটুকু কোনো তেল লাগবে তার থেকে অল্প একটু তেল দিলেই কিন্তু তোমাদের রান্নাটা হয়ে যাবে। তো তেলের অপচয় কিন্তু তোমাদের বেশি হবে না, আর তেলটা কিন্তু বেশি লাগবেও না। এক লিটার তেলে কিন্তু তোমরা চাইলে এক মাসও কিন্তু চালিয়ে নিতে পারবে। তো তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস দেখো, এই যে শশা নিয়ে হবে। তো অনেকেই আছে আমরা যারা শশা খেতে খুবই পছন্দ করি বা কেউ বা ডায়েট করে থাকে শশা দিয়ে। তো কি হয় যে অনেকেই কিন্তু শশাটা যখন আমরা খাই তখন দেখা যায় কত শশা আছে যেগুলো কিন্তু অনেকটা তেতো লাগে খেতে। তো সেই শশাগুলো কিন্তু শুধু শুধু কেটে কষ্ট করে খেতে গেলেই কিন্তু অনেকটা তেতো হয়ে যায়।
তো যে কোনো শশাই তো আমরা আগে থেকে বুঝতে পারবো না যে কোন শশাটা তেতো আর কোন শশাটা আর কি মিষ্টি লাগবে। তো সেই ক্ষেত্রে আর কি তোমরা কি করবে, যখনই শশাটা কাটবে শশাটার এরকম মুখের দিকটাতে একটুখানি লবণ তোমরা দিয়ে যদি এইভাবে তোমরা ঘষে নাও তাহলে দেখবে এই শশাটা কখনোই তেতো হবে না, বা হচ্ছে এই শশাটার যে তেতো ভাবটা থাকবে সেটা কিন্তু একেবারে এই লবণ দিয়ে ঘষার কারণে সেটা চলে যাবে। আর কি করবে বন্ধুরা, এই শশাটা কিন্তু অবশ্যই এরকম খোসাটা ফেলে তারপরেই কিন্তু তোমরা যদি শশাটা ধুয়ে পরবর্তীতে যদি কেটে খাও তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের মুখে যে তেতো একটা ভাব আছে শশার সেটা কিন্তু একেবারেই থাকবে না। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। এখানে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে লেবু। লেবুটা নিয়েছি এক টুকরো, তো লেবুতে বিচি ছিল সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। আর এবার দেখো এই যে যে বেকিং সোডা লেবুটা এটা কিন্তু ভালো করেই আমি এইভাবে তোমার মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমার ভালো করে লেবুটার বেকিং সোডাটা মিশিয়ে নেওয়ার পরে এটাকে দেখো ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। তো এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব তো সেটা কি দেখো, আমাদের ঘরে এই যে যে পিলারগুলো আছে দেখো আমি এখানে কিন্তু কলা কেটেছি, শসা কেটেছি। এটাতে কি হয় যে কলার যে একটা দাগ আছে সেটা কিন্তু এরকম পিলারে লেগে যায়। তো এই যে যে দাগটা আছে এই দাগটা কিন্তু যদি তোমরা এরকম লেবু আর বেকিং সোডা দিয়ে কিছুটা সময় যদি তোমরা ধরো বিশ থেকে পনেরো মিনিটের মতো যদি এইভাবে তোমরা একটু ভিজিয়ে রাখো, পরবর্তীতে গিয়ে এটা যদি কোনো একটা ব্রাশের সাহায্যে তোমরা একটু ঘষে নাও, দেখো এরকম করে তোমরা যদি একটু ঘষে নাও তাহলে দেখবে যে তোমাদের এই যে পিলারের যে দাগটা হয়েছে সেটা কিন্তু একেবারে উঠে যাবে। ইজিভাবে কিন্তু তোমরা উঠিয়ে নিতে পারবে, এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। একটুখানি বেকিং সোডার লেবু দিয়ে কিন্তু দেখো আমরা কিন্তু অনেক ক্লিনিংয়ের কাজ করতে পারি। সেইভাবে তোমরা কিন্তু এরকম যে পিলারটা আছে সেটাও কিন্তু তোমরা ক্লিন করে নিতে পারো। দেখাবো আমি তোমাদেরকে যে এটা শুধুমাত্র এই দুটো জিনিস দিয়ে কতটা সুন্দর ক্লিন হয়ে গিয়েছে। আর এই জিনিসটা দিয়ে যেহেতু আমরা তরিতরকারির খোসা ছাড়িয়ে থাকি, অনেক সময় দেখা যায় তরিতরকারির যে খোসার কষটা আছে সেটা লেগে কিন্তু খুব আকারে দাগ হয়ে যেতে পারে। তার জন্য এইভাবে যদি তোমরা একটু ঘষে নাও তাহলে দেখবে এই দাগটা কিন্তু একেবারেই থাকবে না। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে এই যে দেখো রুটি নিয়ে। দেখো আমরা কিন্তু অনেকেই আছি ধরো যে বাসি রুটি থেকে যায়, যে রুটিটা আমরা পরের দিন আর কি খেয়ে থাকি, দেখা যায় এই রুটিগুলো যখন বাসি হয়ে যায় তখন কি হয় যে পরের দিন খেতে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায় বা এটাকে আমাদের আবার গরম করা লাগে, এরকম কিন্তু অনেক ধরনের সমস্যাই হতে পারে। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু তোমাদেরকে দেখাবো কোনো রকম গ্যাস পোড়ানো ছাড়াই তোমরা কিভাবে রুটিটাকে গরম করতে পারবে। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু প্রত্যেকে সকালে সবাই চা খেয়ে থাকি, তো এরকম করে যখন আমরা চাটা খেয়ে থাকি তখন এরকম যদি চা পাতিলের উপরে যখন তোমরা এরকম দিয়ে দেবে, দিয়ে একটু ঢেকে দেবে, রুটিটাকে একটা প্লেটের উপর দিয়ে এইভাবে ঢেকে দেবে, তাহলেই দেখবে যে বন্ধুরা এক কাজে তোমাদের দুই কাজ হয়ে যাচ্ছে। ওইদিকে নিচে চাটাও হয়ে যাচ্ছে, আর এইদিকে কিন্তু বন্ধুরা যত সময় চাটা হচ্ছে তত সময় যদি তোমরা এইভাবে একটু ভাপ দিয়ে নাও, দেখো রুটিটাও কিন্তু একেবারে গরম হয়ে সেটা কিন্তু একেবারে নরম হয়ে যাবে। খুবই সহজে বন্ধুরা এই রুটিটা কিন্তু তোমরা ইজিভাবে গরম গরম খেয়ে নিতে পারবে। আর এই রুটিটা কিন্তু একেবারেই শক্ত থাকবে না। দেখতেই তো পেলে আমার নিচেই কিন্তু কতটা তাপ উঠেছে এই যে চা করার সময়। তো সেই ক্ষেত্রে আমার রুটিটা কিন্তু একেবারে গরমও হয়ে গিয়েছে, একেবারে কিন্তু নরমও হয়ে গিয়েছে। এইভাবে তোমরা কিন্তু কোন রকম খরচ ছাড়াই এক কাজে দুই কাজ করে নিতে পারো। আশা করব আমার এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপর চলে যাব বন্ধুরা আমার পরবর্তী টিপসে। এবারে টিপস হবে দেখো, এই যে যে মাছগুলো আছে আমাদের কিন্তু অনেক মা কাকিমাদের কী সমস্যা হয় যে কোমরে ব্যথা থাকার কারণে একসঙ্গে অনেক মাছ কিন্তু তারা কাটতে পারে না। আর দেখা যায় যে কোনো মাছই কিন্তু তাদের কাটতে অনেক প্রবলেম হয়ে থাকে। অনেক সময় বসে থাকার কারণে কোমরে কিন্তু প্রচুর আকারে ব্যথা হয়। আর সেই ক্ষেত্রে আরও একটা সমস্যা আছে, দেখো নতুন গৃহিণীরা অনেকেই আছে যে বটি দিয়ে মাছ কাটতে পারে না। তো সেই ক্ষেত্রে তারাও কিন্তু এইভাবে যদি আমার টিপসটা ফলো করো, দেখবে যে কতটা ইজিভাবে দাগ বটি ছুরি ছাড়াই কিন্তু তোমরা মাছ কেটে নিতে পারবে। তো এরকম একটা যে আমাদের মাছ কাটা কাঁচি আছে, এটা কিন্তু অনেকের ঘরেই থাকে। তো তোমরা যদি না থাকে এরকম একটা কাঁচি কিন্তু কিনে নিতে পারো। তো নিয়ে তারপরে এইভাবে কিন্তু তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছটা কেটে নিতে পারো। দেখবে তোমাদের কোমরের সমস্যাও হবে না। আর দা বটি ছুরি ছাড়াও কিন্তু মাছটা খুবই সহজে তোমরা এইভাবে একটা কাঁচির সাহায্যেই কেটে নিতে পারবে। বন্ধুরা এইভাবে মাছ কাটা কিন্তু খুবই সহজ। বটি দিয়ে মাছ কাটার থেকেও কিন্তু এইভাবে মাছ কাটা আমার কাছে মনে হয় অনেকটাই সহজ। তো এটাতে কি হয়, হাত কাটার ভয় থাকবে না, আর কিন্তু অনেক দ্রুতই মাছ কাটা যায়। তোমরা একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পারবে যে এখানে কতটা সহজে আমি আমার এই মাছগুলো একেবারে কেটে নিতে পারছি। আর এখানে অনেকটা মানে কম সময়েও কিন্তু অনেকটা মাছ তোমরা কেটে নিতে পারবে শুধুমাত্র একটা কাঁচির সাহায্যে। আর দেখো বটিতে যখন মাছ কাটতে যাওয়া হয়, যখন আমরা ব্যস্ততা সহকারে মাছটা কাটি, আমাদের কিন্তু হাতে হাত কেটে যাওয়ার ভয় থাকে। কিন্তু এখানে কি হচ্ছে, কাঁচি দিয়ে যখন আমরা মাছটা কেটে নিচ্ছি তখন কিন্তু কোনো রকম হাত কেটে যাওয়ার ভয়ই থাকছে না। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু বন্ধুরা খুবই একটা সহজ টিপস। এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে একবার হলে করে দেখতে পারো। মা কাকিমারা যাদের কোমরে ব্যথা আছে তারাও কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করে করে দেখতে পারো। আমার হাতের দিকে একটু খেয়াল করলেই বুঝতে পারবে আমি সেম কীভাবে এরকম করে মাছটা কেটে নিচ্ছি। তো আশা করবো আমার এই মাছ কাটার যে টিপসটা আছে এটাও তোমাদের অনেক বেশি উপকারে আসবে। বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বা আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারো।